হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই বিয়ের কুলো ডিজাইন নিয়ে কিছু সুন্দর কথা। বন্ধুরা, এর আগে আমি আপনাদের সাথে কয়েকটি বিয়ের কুলো ডিজাইনের ভিডিও শেয়ার করেছিলাম। আপনাদের ভালোবাসা আর সুন্দর মন্তব্য দেখে আমার খুব ভালো লেগেছে। আজকের এই ভিডিওতে আমি আবার সেই কুলো ডিজাইনগুলো নিয়েই একটু কথা বলবো। আমরা সবাই জানি বাঙালির বিয়েতে কুলো শুধু একটা জিনিস নয়, এটা হলো শুভ সূচনা, আশীর্বাদ আর ভালোবাসার প্রতীক। গায়ে হলুদ, বরণ বা আশীর্বাদের সময় এই কুলো ব্যবহার করা হয়। তাই যখন একটি কুলো সুন্দরভাবে সাজানো হয় তখন সেটার মধ্যে আলাদা একটা অনুভূতি কাজ করে। আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন প্রতিটি বিয়ের কুলো আলাদা আলাদা ডিজাইনে সাজানো ছিল। কোথাও লাল হলুদের ছোঁয়া ছিল, কোথাও সোনালি বা গোলাপি রঙের নরম সাজ ছিল। এই রঙগুলো বিয়ের আনন্দ আর শুভ মুহূর্তকে আরও সুন্দর করে তোলে। এই কুলো ডিজাইনে ব্যবহার করা হয়েছিল রং, তুলি, পেন্সিল ইত্যাদি ইত্যাদি। প্রতিটি জিনিসে খুব যত্ন করে বসানো হয়েছে, যেন কুলো শুধু সুন্দর না, দেখলেই মন ভালো হয়ে যায়। অনেকেই আমাদের বলেছেন এই বিয়ের কুলোগুলো হাতে নিয়ে ব্যবহার করতে খুব ভালো লাগে, কারণ এগুলো হালকা হয়, মজবুত আর খুব আরামদায়ক হয়। বিয়ের অনুষ্ঠান শেষ হওয়ার পর অনেকেই এই কুলো স্মৃতি হিসেবে যত্ন করে রেখে দেন। সবচেয়ে ভালো লাগে এই ভেবে যে এই বিয়ের কুলো ডিজাইনগুলো পুরোপুরি হাতের কাজ। এর সাথে জড়িয়ে আছে আমাদের মায়েদের, দিদাদের পরিশ্রম ও ভালোবাসা। আজকের আধুনিক বিয়েতেও যখন এই কুলো ব্যবহার করা হয় তখন আমাদের পুরনো ঐতিহ্য নতুনভাবে ফিরে আসে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আবারও সেই আগের বিয়ের কুলো ডিজাইনগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে আর আপনাদের মনের সাথে কোথাও না কোথাও তো মিল খুঁজে পাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন আপনাদের কোন বিয়ের কুলো ডিজাইনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর এমন আরও সুন্দর বিয়ের কুলো ডিজাইন দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আপনাদের ভালোবাসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন।